দেশের যুবকরা অনেক সম্ভাবনায় মই এ দেশের যুবকদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাতে হবে আমাদের মুক্তিযুদ্ধে যারা লিড দিয়েছিল তারা কারা যুবক না কিছুদিন আগে কোটা আন্দোলন হয়েছে না একটা লিড দিয়েছে যুবকরা তারপর নিরাপদ সড়ক চাই লিড দিয়েছে কারা বুড়া মুরব্বীরা যুবকেরা এই জন্য যুবকেরা তোমাদের এবাদত আল্লাহর কাছে অনেক প্রিয় তোমাদের কাজগুলোর দাম আল্লাহর কাছে অনেক বেশি ইন দ্য ডে অফ জাজমেন্ট কেয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবে এর মধ্যে দুইটাই হচ্ছে যুবক হচ্ছে ওই যুবক সাব্বুন নাশা আফি ইবাদাতিল্লাহ যে যুবক তার যৌবনটাকে আল্লাহর ইবাদতে কাজে লাগায় যে যুবক তার যৌবন বয়সে পর্নোগ্রাফি দেখে না হিন্দি সিনেমা দেখে না অশ্লীল কোনো কিছুই তারা দেখে না এই সময়টা তারা আল্লাহর এবাদত করে কাটা আর আরেক শ্রেণীর যুবক যে যুবককে পাপ কাজের জন্য পরকিয়ার জন্য অফার করা হয় সুন্দরী মেয়ে তাকে অফার করে দেখো আমি সুন্দরী সুস্নিগ্ধা অনন্যা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পোষা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর আমার দুটি চোখ কিন্তু যুবক সেদিকে ভ্রুক্ষেপ করে না ওই যুবক বলে ইন্নি আফাফুল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে দু নদী যেন বয় চলনার হাছানি যতই আসু বেছনে ফিরেও সে তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না ঠিক যুবকদের হৃদয় ভয় থাকে কা কারো কাছে তাদের চাওয়া পাওয়ার কিছু নাই কিন্তু আমার দেশের দামাল ছেলেগুলোর চরিত্র ধ্বংস করে দেওয়ার জন্য যা যা দরকার তার সব উপাদান বাংলাদেশে আসে না নাই এক নাম্বার পোর্নোগ্রাফি আছে না স্মার্টফোনগুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানোর ডান্স আছে নাই রূপবা নে না আছে কোমোর দুলাইয়া ফেরেশতারা বলবে তো গো রেপিডামো আমরা ঝুলাইয়া তো যুবক ভাইরা এগুলো দেখবে না তোমার চোখের হেফাজত করতে হবে তোমাকে অনেক দূর যেতে হবে তোমাকেই খুঁজছে বাংলাদেশ তুমি যদি ভালো থাকবো থাকো ভালো থাকবে আমার বাংলাদেশ তুমি যদি ইসলামের পক্ষে থাকো ভালো থাকবে আমার ছাপ্পান্ন হাজার বর্গমায় তুমি যদি করণের পক্ষে থাকো ভালো থাকবে আমার লাল সবুজের পতাকা এই জন্য যুবকদেরকে ইসলামের পক্ষে থাকতে হবে এই পর্নোগ্রাফির সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা ওয়াদা করব যার মোবাইলে যা আছে সব ডিলিট ডিলিট করা যাবে না ইনশাআল্লাহ আগে যা করছি করছি সামনে থেকে আর দেখা যাবে না এই পর্নোগ্রাফি আমার যুবক ছেলেদেরকে শেষ করে দিয়েছে এরপরে আরেকটা একটা বড় সমস্যা হচ্ছে মাদকের সমস্যা ইয়াবা গাজা ফেন্সিডিল মারি জুয়ানা এই ইয়াবা আগে ছিল ইউনিভার্সিটি লেভেলে ছেলেরা খেত তারপরে নামলো কলেজে এখন এটা প্রাইমারি স্কুলের ছেলেদের হাতেও পৌঁছে গিয়েছে ভয়ঙ্কর অবস্থা প্রশাসনের ভাই যারা আছেন জনপ্রতিনিধি যারা আছেন আপনাদেরকে আরো শক্ত হতে হবে ওদের ঘাঁটি ভেঙে চুরমার করে দিতে হবে কোনো ঠিক কি দরকার শক্ত আছে আপনারাই পারেন যারা চেয়ারম্যান ওনাদের অনেক দায়িত্ব পুরো এলাকাটা আমার চেয়ারম্যান ভাইয়ের হাতে আমানত ঠিক কিনা যিনি ইমাম মসজিদের সব দায় দায়িত্ব ইমাম সাহেবের কাছে আমানত যিনি মেম্বার অব দ্য পার্লামেন্ট উনার দায়িত্ব আরো বেড়ে যায় তার পুরো নির্বাচনী এলাকাটা তার কাঁধের উপরে আমানত যারা মন্ত্রী পুরো মন্ত্রণালয়ের কাজ তার হাতে আমানত যিনি এই সতর কোটি মানুষের প্রধানমন্ত্রী তার কাছে পুরো বাংলাদেশটা আমানা এজন্য যুবকদেরকে এই মাদকের সাথে যাতে পরিচয় না ঘটে এরকম একটা পরিবেশ বাংলাদেশে করতে হবে তো এক নম্বরে এই মাদকের কারণে ছেলেরা নষ্ট হয় এরপরে পর্ন ভিডিওর কারণে নষ্ট হয় এরপরে নোংরা ছাত্র রাজনীতি আছে না নাই তাদেরকে দিয়ে মারামারি কাটাকাটি এগুলোর মতো কাজে লিপ্ত করানো হয় এটা ঠিক না যুবকদেরকে পজিটিভ পলিটিক্স শেখানো উচিত এদেশে পজিটিভ পলিটিক্স একটা ট্রেন্ড চালু করা দরকার যেখানে মারামারি কাটাকাটি থাকবে না মেধার ভিত্তিতে ক্যাডার নিয়োগ হবে ঠিক না ছাত্র দলের নেতা হতে হবে ডক্টরেট করা ছাত্রলীগের লীগের নেতা হতে হবে ডক্টরেট করা যত ছাত্র রাজনীতির বড় বড় নেতারা আছে এরা শিক্ষিত হতে হবে কারণ তারা আমাদেরকে পথ দেখাবে তারা সামনে হাঁটবে আমরা পিছনে পিছনে হাঁটবো ঠিক না তো এই জাতীয় যে ইনকনসিস্টেন্সি আছে এগুলো থেকে আল্লাহ আমার দেশকে তুমি হেফাজত করো আমাদের জনপ্রতিনিধি ভাইরা যারা আছেন ওনারা চাইলেই পারে আমরা তাদের জন্য দোয়া করি তারা যেন সত্যিকার অর্থে একটা সুজলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ আমাদেরকে উপহার দেয় তাদের জন্য দোয়া আছে না নাই যারা দেহের তাজা প্রাণ বিলিয়ে দিয়ে আমাদের জন্য বাংলা ভাষাটারে রেখে গেল এই ভাষা শহীদদের জন্য আমাদের দোয়া আছে না নাই যারা একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশটারে স্বাধীন করলো মুক্তিযোদ্ধা বাহীদের জন্য দোয়া আছে না নাই যারাই এই দেশের জন্য কন্ট্রিবিউট করেছে তাদের সবার জন্য আমাদের পক্ষ থেকে দোয়া আর যারাই দেশের শত্রু যারাই দেশের বিপক্ষে আমরাও তাদের বিপক্ষে জোরে ঠিক কি না এই জন্য যুবক ভাই তোমাদেরকে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে ঠিক না মুমিনের ইমান হতে হবে এমন ইমান যেটা জ্বলে ওঠে তাহলে বোঝা যাবে ওইটা আসল ইমান ঠিক কি না যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্যনের কথা বলে না যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যেমন কথা বলে না যেইমান বাস্তবে নাই অন্তরে নাই মুখে শুধু বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকিরা যে ইমান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে এরকম আসে নাই যে ইমান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যে শুধুই কেবল খায় দায় আনন্দ করে যে ইমান দেখে না যে আরা কানে ভাইরা মরে যেই মান ময়দানে নাই যেই মান বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না যেন ইমান হতে হবে পাক্কা ইমান ইমান জ্বলে উঠতে হবে বারুদের মতো যদি অন্যায় দেখে চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে সেই অর্থে প্রকৃত মুমিন হওয়ার তুমি আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার আসুন আল্লাহর দরবারে আমরা ফরমালি শুক্রিয়া জানাই আমরা পড়ে নেই কালিমাত শুক্র আলহামদুলিল্লাহ অনেক আলোচক আপনারা দাওয়াত করেছেন আলহামদুলিল্লাহ যারাই এখানে কথা বলেছে নিঃসন্দেহে কোরআন থেকে বলেছে কারণ আমাদের তাফসিরুল কোরআনের মাহফিলের সিলেবাস একটা এটার বাইরে থেকে আমাদের কথা বলার সুযোগ আছে আমরা যদি এখানে ত্রিপিটক থেকে কথা বলি গীতা বাইবেল থেকে কথা বলি রামায়ণ মহাভারত থেকে কথা বলি আপনারা কেউ শুনবেন আপনারা বলবেন যে হুজুর এই বইটা থেকে কথা বলেন আমাদের সিলেবাস হচ্ছে কোরআন চিৎকার করে বলতে হবে আমাদের সিলেবাস কি কোরআন এই কোরআন দিয়ে দেশের সব আইনগুলো হোক আমরা চাই কি চাই না এই কোরআনটা সংসদ ভবনে থাক চাই কি চাই না ক্যান্টনমেন্টে থাক চাই কি চাই না সচিবালয়ে থাক চাই কি চাই না দেশের প্রতিটি অঙ্গনে কোরআনের কথাগুলো ছড়িয়ে পড়ু কোরআনের আলোতে আমরা যেন আলোকিত হই আল্লাহ বলেছেন দিস ইজ দ্য বুক ওয়ার অফ দেয়ার ইজ নো ডাউট ইন ইট এনা গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন এটা এমন বই যে বই একটাও ভুল নাই আছে না একটাও সন্দেহ নাই আছে না এজন্য ছেলে মেয়েদেরকে কোরআন পড়াবেন রাজি আছেন তো কোরআন যেন প্রতিদিন আমাদের তেলাওয়াত হয় একটি আয়াত হলেও যেন প্রতিদিন আমরা বঙ্গানুবাদ করি। মাতৃভাষায় কোরআনটাকে বুঝতে হবে এটা সবচেয়ে বড় ফরজ বাংলা বুঝি না এমনকি কেউ এখানে আছেন নাই তো আমরা সবসময় এই বইটা থেকে কথা শুনি এই বইটা সবার এই বইটা বিএনপির ভাইদের এটা আওয়ামী লীগের ভাইদের এটা জাতীয় পার্টির ভাইদের এটা জামাত ইসলামের এটা পীরের এটা তাবলিগের ভাইদের এটা আস্তিকদের এটা নাস্তিকদের এটা হিন্দুদের এটা আলাদা কারণ এটা সবার এই কিতাবটা হিন্দুদেরও কিতাব ওরা পড়ে না তো আমি কি করব ইসলাম এটা কি কুক্ষিগত আমার বাপের ধর্ম সবার ধর্ম সবার ওরা মানে না তো আমি কি করব বিশ্ব নবী উনি সবার নবী বিশ্ব নবী শুধু আমাদের নবী উনি হিন্দুদের নবী উনি বৌদ্ধদের নবী উনি অগ্নি নবী উনি নারীদের নবী উনি পুরুষদের নবী উনি আরবদের নবী উনি অনারবদের নবী উনি বিশ্ব নবী উনি বিশ্বী সবার স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে সর্বোপরি একজন নবী হিসেবে মোহাম্মদ সাল্ল গোটা বিশ্বের মানুষের কাছে সুপারম্যান সুপারম্যান ছিলেন তো যে সবকিছু করে দেখাতে পারে আল্লাহ রহমতে বিশ্বনবীকে তো আল্লাহ এই বরকত দিয়েছে বিশ্বনবীর হাতে বরকত পায়ে বরকত বিশ্বনবী যদি কোনো বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিত ওই বাচ্চার মাথার চুল বড় হয়ে যেত এক ভণ্ড নবী আসলো মুসাইলামতুল কাদ্দাব সে কে আমিও নবী সবাই কে তাহলে তুমিও আমাদের বাচ্চার মাথায় হাত বুলাই দাও মোহাম্মদ তো হাত বুলাই দিলে বাচ্চার মাথায় চুল বড় হয় মুসাইলামা কে নিয়ে আয় বাচ্চা বাচ্চা নিয়ে আসছে বাচ্চার মাথায় হাত বুলাই দিস চুল তো বড় হয় না আর মাথা ছিল আজীবন টাক মাথা যে বাচ্চার মাথার মধ্যে এই ব্যাদবের হাত লেগেছে ওই বাচ্চার মাথাটা আজীবন ছিল টাক শুন বড় হবে তো দূরের কথা কি বরকতের নবী অনেক সাহেব এসে বলছিলেন ইয়া রাসূলুল্লাহ আমাদের কুয়ার মধ্যে পানি নাই কি করব যে কুলি করে কুলির পানি কুয়াতে ফেলেছে মুহূর্তের মধ্যে পাম্প মেশিন দিয়ে পানি উঠালে যেমনি পানি উঠতে থাকে পুরো কুয়ো কুয়ার পানি উঠছে উপরে ওভারফ্লো হতে শুরু করেছে অনেক জায়গায় কুয়ার পানি লবণাক্ত সাহাবারা খেতে পারে না এর সুলাল্লা আমাদের কুয়ার পানি লবণাক্ত বিশ্বনবী অজু করে আবার কুলির পানি ছাড়লেন মুহূর্তের মধ্যে লবণাক্ত কুয়ার পানি মিঠা পানিতে পরিণত হলো যেখানে হাত দিয়েছেন ওখানেই বরকত আছে না নাই এজন্য বিশ্বনবীর সুন্ন আছে যেখানে আমরা আছি আসলে আমরা সরাসরি কোরানের দিকে যাই কারণ এই কিতাবে অনেক বরকত আমি আমার খুদবার শুরুতে উনত্রিশতম পাড়ার একটি সুরা সুরাতুল ইনসান এই সুরার একটি আয়াত আলাওয়াত করেছি এই সুরার আলোকে আজকে এই চমৎকার রজনীতে আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ পরে এখন যেমনি আপনারা চুপচাপ শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো নাকি ওঠাবসা করবেন না তাহলে আদব নষ্ট হবে আদব নাই তো কিছু নাই আদব আছে তো সব আছে ঠিকই না সুরার নাম হচ্ছে সুরাতুল ইংসান সবাই বলেন সুরার নাম আর বলেন উনত্রিশতম পাড়ায় অবস্থিত কোন পাড়ায় আয়াত সুরাটা মাক্কি সুরা কি সুরা বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব হিজরতের আগে যে সুরা নাজিল হয়েছে এগুলো মাক্কি হিজরতের পরে যা নাজিল হয়েছে এগুলো মাদানি এটা বিশ্বনবীর হিজরতের আগে নাজিল হওয়ার সুরাগুলোর অন্তর্ভুক্ত ঠিক না ঠিক এতটুকু কথাবার্তা ক্লিয়ার না এবার আসার সামনে যাই সুরাতুল ইনসানি শুধু সুরাতুল ইনসানের নাম নয় এছাড়াও এ সুরার আরেকটা নাম আছে সে নামটা হচ্ছে সুরাত দাহার হাফেজ আসো কারা কারা দেখি হাত তোল অনেক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ তো কিছু কিছু কোরআনে এই সুরাটার নাম লেখা থাকে সুরাতুল ইনসান কিছু কিছু জায়গায় লেখা থাকে সুরাতুল দাহার মিনার দাহার যেহেতু প্রথম দাহারের কথা আছে আবার হাল আতা আলাল ইনসান ইনসানের কথাও আছে জন্য কোন নুসখাতে এই সুরার নাম সুরাতুল ইনসান আবার কোন নুসখায় এই সুরার নাম সুরাতু আদাহার এই সুরাটা বোখারির বর্ণনায় বোখারি সহি বোখারিতে এসেছে যে বিশ্বনবী সাহা ইসলাম জুমার দিন সজোরের নামাজের যে ফরজ দুই রাকাত এই ফরজ দুই রাকাতের দ্বিতীয় রাকাতে এই সুরাট অভিষণবে পড়তেন প্রথম রাকাতে সুরাতু সাজদা পড়তেন আলিফলাম তংঝির উল কিতাব লা রাই বাফি মিহরব্বিল আহাল হামি প্রথম রাকাতে সুরাতু সাজদা আর দ্বিতীয় রাকাতে পড়তেন সুরাতুল ইংসান সুবর্ণাল্লাহ করেন ইংসান শব্দের অর্থ হচ্ছে মানুষ ইংসান মানে কি সবাই বলেন আপনারা কি আমরা কি মানুষ তাই মানুষের নামে আল্লাহ কোরআনে সুরা দিলেন এই জন্য জিনেরা মাইন্ড করার সুযোগ নেই জিনদের কি নাম কিনা জিন মানুষ হচ্ছে কোরআনের সেন্ট্রাল থিম কেন্দ্রীয় আলোচ্য বিষয় খুব ভালো করে খরগোশের মতো কানটা খাড়া করে শুনবেন মানুষ হচ্ছে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় সেন্ট্রাল থিম অব দা হলি কোরআন সাবজেক্ট ম্যাটার সেন্ট্রাল সাবজেক্ট ম্যাটার অব দা হোলি কোরআন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে কি কথা বলেন মানুষ মানুষকে নিয়ে কোরআনে যত কথা মানুষকে নিয়ে যত আয়োজন সবকিছু মানুষকে নিয়ে যেন মানুষই হচ্ছে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় চিল্লায় পড়েন আল্লাহ আকবর আবার আল্লাহ বললেন গোলাম এই কোরানের প্রথম নাম ফাতিহা দ্বিতীয় সূরার নাম হলো আল বাকারা বাকারা শব্দের অর্থ হলো গাভী আর এই কোরআনের সর্বশেষ সুরার নাম হলো সুরাতুন নাস নাস মানিও মানুষ আল্লাহ বুঝাতে চাইলেন কোরআন শুরু করেছি প্রাণীর নামে একটা সুরা দিয়ে আরে কোরআনটারে শেষ করেছি মানুষের নামে একটা সুরা দিয়ে তার মানে কোরআনটা যদি ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারো তোমাদের মধ্যে পশুত্বের যে প্রবৃত্তি আছে পশুত্ব দূর হয়ে তুমি মানুষের মতো মানুষ হয়ে যাবা কোরআন করলে আপনার মধ্যে পশুত্ব থাকবে না আপনি মানুষ হবেন মানুষের মতো মানুষ কিসের মতো এই পৃথিবীতে মানুষ হওয়া সবচেয়ে কঠিন মানুষের বড় অভাব অনেকে বলবেন কি বললেন হুজুর পৃথিবীতে প্রায় ছয়শো কোটি মানুষ আর আপনি কোন মানুষের অভাব আসলে ছয়শো কোটি যা দেখা যায় এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে কি কমছে কি মানুষ সব মানুষ হতে পারে নাই মানুষ হওয়া বড় কঠিন এই কোরআন এসেছে মানুষের মতো মানুষ বানাতে গরুর পেট থেকে যদি কিছু বেরোয় আমরা ওইটারে বলি গরু ছাগলের পেট থেকে বেরোলেই ওটা ছাগল হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হবে ওইটারে মানুষ করতে হয় তাই না আবার ছাগলকে কেউ কোনো দিন বলে না তুই ছাগলের মতো ছাগল হ গরুকে কেউ কোনো দিন বলছে তুই গরুর মতন গরু হ কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে ঠিক কিনা আসল মানুষের বড় অভাব আসল মানুষের বড় সংকট এই কোরআন এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে জন্য যে মা বাবারা চান আপনার ছেলে টেন্ডার বাজ না হোক চাদা বাজ না হোক থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টান না দেখ ফেন্সি টাকার জন্য আপনারা লাথি মেরে ঘর থেকে বের না করে দে ওই মা বাড়া বাবারা ছেলে মেয়েদেরকে একটা কিতাব পড়ায় দিবেন কিতাবটার নাম কি এই কিতাবটা পড়লে আপনার ছেলেরা শিক্ষিত বানাবে কে আমি বলি টিচ ইউর চিলড্রেন দা হোলি কোরআন হলি কোরান উইল টিচ ইউড চিলড্রন এভ্রিথিং আপনি আপনার ছেলে শুধু কোরান শিখান কোরান আপনার ছেলের গোটা দুনিয়াটা শিখিয়ে দেবে কারণ কোরানের প্রথম বাণী হচ্ছে পড়ো এডুকেট ইউড সেফ এডুকেট ইউড জেনারেশন নিজের শিক্ষিত হও সভ্য হও সিভিলাইজড হও শিক্ষার কথা কোরানে আছে না নাই কোরানের প্রথম শব্দটা কি একরা একরা মানে কি সবাই বলেন প্রথম শব্দটা কি আল কোরআনের প্রথম বাণী পড়ো আলহাদিসে নবীর কথা পড়ো আল কোরানের প্রথম বানি পড়ো আলহাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো সুবানলাহ পড়ো কোরান পড়লে জীবন গড়া যায় কিনা তাহলে এই কোরআনকে আল্লাহ তাআলা নাসির করেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কি বানাতে চিল্লায় বলেন মানুষের মতো মানুষ মানুষের মতো মানুষ বানানোর জন্য আল্লাহ তালা এই কোরআনকে নাজিল করেছে মানুষকে আল্লাহ এতটা শ্রেষ্ঠত্ব দিয়েছে মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ ফেরেশ তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুত্বকেও হার মানা দলিল কি দলিল হচ্ছে মেয়েরাজ রজনীতে সৈয়দিনাজ ইব্রাহিল সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন ওইখান থেকে দুইটা ঝর্ণা বা নদী নেমে গেল বিষ্ণাই বললেন জিব্রাইল এই নদী দুইটা কোন নদী সাইদিনা জিব্রাইল বললেন এই দুইটা নদী সিদ্দরাতুল মোন্তাহ থেকে পৃথিবীর দিকে নেমে গিয়েছে আর একটা হচ্ছে ইরাকের ফরাট নদী আর একটা হচ্ছে মিশরের নীল নদী এরপরে সাইদিনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই জায়গার নাম হলো সিদরাতুল মোন্তাহ এখানে একটা বড়ই গাছ আছে এটা হলো আমার লাস্ট ডেস্টিনেশন বর্ডার এরিয়া এই বর্ডার এরিয়ার উপরে যাওয়ার ক্ষমতা আমার নেই এক ইঞ্চি উপরে গেলে আমার পাখাগুলোরে গুলোর জ্বালিয়ে সারখার করে দিবে কে সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যত নবীর কাছে আমি ওহি নিয়ে দুনিয়ার বকে নাজিল হয়েছে গো নবী এই সিদ্ধাতুল মন কান লাগিয়ে আল্লাহর কথা শুনেছি আজ পর্যন্ত আমিও আল্লাহরে দেখি নাই নাভিগো আমি তো আল্লাহরে দেখি নাই এটা আমার লাস্ট এরিয়া আমার যে দেখেন আপনি কোরআন নাজিল করে উপরের দিকে উড়াল দিতে আমি উড়াল দিয়ে এখানে এসে বসে থাকি সোমানাল্লাহ পড়ব এর উপরে আমি যেতে পারবো না পাখাগুলো জ্বলে যাবে যাওয়ার পারমিশন নাই তবে আপনারে পারমিশন দিছে কে আমি এইখানে দাঁড়িয়ে রইলাম আপনার মিটিং আল্লাহর সাথে শেষ করে আপনি নেমে আসেন গো নবী নবী জান আপনার মিটিং এর জন্য আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনার অপেক্ষায় আল্লাহ অপেক্ষমা তার মানে ফেরেশতা যেখানে শেষ বিশ্বনবীর খেলা ওইখানে শুরু ঠিক কি না জিব্রায়েল ওইখানে থেমে গেছে আর যেতে পারে না জিব্রাইল যেখানে শেষ বিশ্বনবীর যাওয়া শুরু তার মানে মানুষ যদি শ্রেষ্ঠ হয় সে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুকেও হার মানায় ঠিক কি না আপনি কখনো শুনছেন একটা সিংহ আর একটা সিংহকে মারে একটা বাঘ আর একটা বাঘকে মারে না একটা হরিণ আর একটা হরিণকে মারে না একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে না কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে হত্যা করে না আপনি কখনো শুনবেন না যে একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে দশ টুকরা করছে শুনছেন একটা হাতি আর একটা হাতিকে মেরে তিরিশ টুকরা করছে শুনছেন কিন্তু মানুষ আর একটা মানুষকে শুধু নৃশংস ভাবে হত্যাই করে না হত্যা শেষে তাকে দশ টুকরা করে পনেরো টুকরা করে তিরিশ টুকরা করে বস্তাবন্দি করে চিল্লা এখন ঠিক কিনা পাওয়া যায় এরকম লাশ গুম করে ফেলছে ক্রস ফায়ার করে ফেলছে মেরে ফেলছে হাত পা বেঁধে চোখের অসি বেঁধে বস্তার ভিতরে ভরে খেতের মধ্যে ফেলে দিস তিন দিন চার দিন পর এরকম লাশটা ফুলে উঠছে পাওয়া যায় না পত্রিকায় বিভৎস লাশ দেখে আমরা অবাক হই কোন প্রাণী এমনটা করে না মানুষ মানুষকে মেরে টুকরা টুকরা করে একটা ছাগল বনের সব ছাগল মেরে ফেলতে চায় না একটা হাতি ওই জঙ্গল থেকে সব হাতিগুলোকে শেষ করে দিতে চায় না কিন্তু মানুষ আগুন জ্বালিয়ে জনপদের পর জনপদ ছাড়কার করে দেয় গুলি মেরে এলাকার পর এলাকা ঝাঁঝরা করে দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের দুইটা সিটিতে দুইটা বোমা মেরেছে হিরোসিমা নাগাসাকি হিরোসিমাতে মেরেছে লিটল বয় নাগাসাকি শহরে ফেলেছে ফ্যাটম্যান যে পাইলট গুলো বোমা মারতেছে নিচে ওই পাইলট গুলো মানুষ না মানুষ আর যাদেরকে মারার জন্য মারতেছে তারাও কি মানুষ মানুষ এতটাই নিকৃষ্ট হতে পারে সে তার জনপদের সবাইকে সারখার করে দেয় তার গোষ্ঠীর সবাইকে মেরে ফেলতে কুণ্ঠাবোধ করে না চিল্লা এখন ঠিক না এই জন্য আল্লাহ ডেকে বললেন লাহুম কলু বললাম ওলাহুম আয়ুনুল্লা আয়ু বসিরু না বিহা ওয়ালাহুম দনুল্লা ইয়েস্মা উনা বিহা উলা ই কল না হুম আবল উলা ই কাহুমুন আল্লাহ উল্লান ওদের চোখ আছে ওরা চোখ দিয়ে দেখে না হৃদয় আছে হৃদয় দিয়ে তার ভাইয়ের জন্য তার মায়া লাগে না গান দিয়ে আকুতি চিৎকার এই কথাগুলো শুনতে পায় না উলাই কাকাল আনাম দেখতে এদের হাত আছে পা আছে চোখ আছে দেখতে মানুষের মতো আসলে এগুলো মানুষ না এগুলো পশু বলহুম আদল পশুর চেয়েও খারাপ ঠিক কিনা এগুলো শুধু পশুই না এগুলো পশুর চেয়েও খারাপ এই কোরআন যদি আপনি পড়েন আপনার এই পশুত্বের মনোভাবটা দূর হয়ে যাবে আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন ঠিক না। এজন্য আল্লাহ মানুষের নামে একটা সুরা দিলেন সুরার নাম আল ইংসান সুরার নাম সবাই বলেন আরো জোরে ইংসান মানে কি আরো জোরে কন আমরা সবাই কি মানুষ মানুষ নিয়ে মানুষের মধ্যেও কৌতূহলের শেষ নাই বিজ্ঞানীদের মতে মানুষ হচ্ছে হোমোসাপিয়ান্স গ্রুপের একটা প্রজাতি যার বিবেক আছে বাক শক্তি আছে বুদ্ধি আছে চেতনা আছে উপলব্ধি করার মতো ক্ষমতা আছে চিল্লা এখন ঠিক কিনা মানুষের আসল রূপটা কি মানুষ আসলে কেমন এ নিয়ে মানুষেরই গবেষণার শেষ নাই আপনারা একজন জার্মানি দার্শনিক আছে কাল মার্কস নাম শুনে থাকবেন শুনছেন না উনি অনেক গবেষণা করে পাইলেন মানুষ হচ্ছে পেট সর্বসুজি মানে মানুষের পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা উনি গবেষণা করে পাইছে মানুষের পেট ঠিক তো সব ঠিক উনার পরে আরেক দার্শনিক আসলো ওনার নাম হচ্ছে ভ্লাদিমি ওনার বাড়ি হচ্ছে রাশা উনি রাশিয়ান স্কলার ফিলোসোফার উনি এসে বললেন না মানুষের পেট সমস্যা বড় সমস্যা নয় মানুষের আসল সমস্যা হচ্ছে যৌন সমস্যা সেক্স সমস্যা মানুষের সেক্স ঠান্ডা তো সব ঠান্ডা